ব্রাজিল আর্জেন্টিনা ভাই ভাইয়ের পরিচয় দিয়েছে। আর্জেন্টিনা 1-0 গোলে হেরেছে ইকুয়েডরের বিপক্ষে এবং ব্রাজিল 1-0 গোলে হেরেছে বলিভিয়ার বিপক্ষে। আর্জেন্টিনা যখন প্রথম ইকুয়েডরের বিপক্ষে হেরেছিল তখন ব্রাজিল ফ্যানরা নানান ধরনের তিরস্কার ও সমালোচনা করছিল, কিন্তু ব্রাজিল ফ্যানরা বুঝতেই পারেনি যে তাদের কপালেও আর্জেন্টিনার মতো শনিদশা অপেক্ষা করছে। বিশ্বকাপের বাছাই পর্বের শেষ ম্যাচে পরাজিত হয়েছে আর্জেন্টিনা। এদিন মেসিবিহীন ইকুয়েডরের বিপক্ষে ইকুয়েডরের ঘরের মাঠে খেলতে নেমেছিল আর্জেন্টিনা। শুরুতেই আক্রমণ পাল্টা আক্রমণ করেছিল উভয় দল, কিন্তু কাঙ্ক্ষিত গোলে দেখা পাচ্ছিল না কোনো দলই। প্রথমার্ধে নির্ধারিত 45 মিনিটে খেলায় অতিরিক্ত মিনিটে আর্জেন্টিনা জালে প্রথম গোল জড়ায় ইকুয়েডর। গোল পরিশোধ করার চেষ্টায় মরিয়া হয়ে ওঠে আর্জেন্টিনা, কিন্তু শেষ রক্ষা করতে পারেনি আর্জেন্টিনা। ফলে 1-0 গোলে পরাজয়ে মাঠ ছাড়ে লিওনেল স্কালোনির শিষ্যরা। এদিকে অপর ম্যাচে বলিভিয়ার বিপক্ষে হেরেছে পাঁচবারের বিশ্বকাপ জয়ী ব্রাজিল। বলিভিয়ার ঘরের মাঠে ব্রাজিলকে নাস্তানাবুদ করল। আক্রমণ পাল্টা আক্রমণে চলছিল খেলা। নির্ধারিত 45 মিনিটের অতিরিক্ত সময়ে ব্রাজিলের জালে গোল জড়ায় বলিভিয়া। ব্রাজিল মরিয়া হয়ে উঠেছিল গোলটি পরিশোধ করতে, কিন্তু শেষ পর্যন্ত ওই বলিভিয়ার কাছে নাস্তানাবুদ হতে হয়েছিল ব্রাজিলকে। কার্লো আনচেলত্তির ব্রাজিলের দায়িত্ব নেওয়ার পরে এটাই তার প্রথম পরাজয়।